বড় ইঞ্জিনিয়ার হও, ভালো করে পড়াশোনা করো।
অবশ্যই জেঠু, জেঠু আমারও যেন এরকম ক্ষমতা হয়, আমি যেন আপনার হাত দিয়ে এরকম ল্যাপটপ অন্য কোনো স্টুডেন্টকে দিতে পারি। Thank you.
এটা কি? বৈশাখী আর বৈশাখীর বাবা দুজনেই অনেক ধন্যবাদ। বৈশাখী ইঞ্জিনিয়ারিং পড়ছে। বৈশাখীর একটা ল্যাপটপের দরকার ছিল। বৈশাখী আমাকে কথা দিয়েছে যে এই ল্যাপটপটাও আমাকে উইথ ইন্টারেস্ট ফেরত দেবে।
সেটা
ও যখন বড় হবে, হ্যাঁ, ও অন্যান্য স্টুডেন্ট দিকে ও বড় হয়ে তাদেরকে ল্যাপটপ দেবে, যাতে তারা আবার উচ্চশিক্ষার্থে তাদের কাজে লাগে। আমি খুব গর্বিত যে আমার এলাকার মেয়ে বৈশাখী খুব ভালো পড়াশোনা করে একটা জায়গায় গেছে এবং আমি সৌভাগ্যবান যে আমি ওর লেখাপড়ার সঙ্গে জড়িয়ে আছি। আমি চাইবো যে বৈশাখী খুব ভালো রেজাল্ট করুক, এগিয়ে যাক, বৈশাখী বড় হোক, ভগবানের কাছে এটা প্রার্থনা করব।
আমি তো খুবই খুশি এটা পেয়ে। হ্যাঁ, তো কম্পিউটার সায়েন্সে পড়তে গেলে আপনারা জানবেন যে খুব ভালো একটা ল্যাপটপের প্রয়োজন হয়, যেটা মূল্য অনেকটাই। তো জেঠু আমাকে এটা দিয়ে অনেক অনেক উপকার করেছেন। তো জেঠুকে তো ধন্যবাদ দিয়ে ছোট করতে পারি না। জেঠু আমাদের প্রত্যেকটা মেয়েকে নিজের মেয়ে হিসাবে দেখেন। তো এরকম বিধায়ক পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। এরকম পিছিয়ে পড়া স্টুডেন্টদের পেছনে পাশে দাঁড়ানোর জন্য জেঠুকে কি বলে যে কি বলবো, তার মুখের ভাষা আমার কাছে নেই। তো
বড় ইঞ্জিনিয়ার হও, ভালো করে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।